তো বন্ধুরা আজ আমি চলে এলাম মা শীতলা সাউন্ডের গোডাউন। তো আজ এখানে এসেছি মাল বায়না করতে। তো বন্ধুরা একটা ভিডিও করে নিলাম ছোটো পাড়া, ষোলোর সেট আপ, তিরিশের সেট আপ, সব মেশিন রাখা আছে বন্ধুরা। এই দেখো দাদা মেশিন মেশিন রাখা আছে, দেখো। ছোটো করে ভিডিও করে নিলাম একটা, তো ভাবলাম যে করে নিই একটা ভিডিও, যেহেতু এলাম এত দূর। এই যে সব হাজার সেটিং রাখা আছে, ইয়ে মালও আছে, চোঙ সব রাখানো আছে, দেখতে থাকো। চলো এই পর্যন্তই, পরে আবার কথা বলবো। তো এই যে নতুন মাল, নতুন তিরিশটা দেখো, তিরিশ মালটা নতুন তিরিশ মা শীতলা সাউন্ড। আজ চলে এলাম গোডাউনে মাল বায়না করতে। তো একটা ভিডিও করে না ছোটো করা, যাতে ছাড়া যায় ইউটিউবে, তোমাদেরকে দেখাতে পারি ভিডিওটা। আর অবশ্যই যদি ভালো লাগে তো মাল পেয়ে যাবে। তিরিশ ষোলো সব মাল আছে, একটা ওই মালও আছে, জেবেল। হ্যাঁ বলছিল তো। আর ওখানে অনেক কটা মাল আছে, দশটা না কটা মাল হয়েছে এবারে।
সাউন্ড কিং হয়েছে আর মাছে লেখা।
সাউন্ড কিং, মাছ লেখালি, কোলে আছে, অনেক সব অনেক মাল আছে এবারে, অনেক মাল বাড়িয়ে দিয়েছে। নতুন মাইক, জীবন সার্ভিস, তিরিশ পুরোপুরি নতুন। দেখতে থাকো ভিডিওটা। একটা এলাম, ভাবলাম একটা ভিডিও বানিয়ে নিই ছোটো করে বন্ধুরা, খারাপ ভাব নেই যেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর একটা করে লাইক, ঠিক আছে, আমার জন্য এটা। চলো বন্ধুরা, টাটা, বাই বাই।